আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শ্রীলঙ্কা সরকারের লোকেরা নদীতে ঝাঁপিয়ে পড়ছে, এরা পড়বে বঙ্গোপসাগরে, বলছে ফখরুল। জানিয়ে দেব পুলিশ কর্মকর্তাকে হত্যার হুমকি, মেম্বার রিমান্ডে। আরও জানিয়ে দেব শ্রীলঙ্কায় সহিংসতায় নিহত বেড়ে ৭, সেনাবাহিনীর হাতে বিশেষ ক্ষমতা। আরও জানিয়ে দিব আওয়ামী লীগের পরিণতি শ্রীলঙ্কার চেয়েও খারাপ হবে, বলছে ফখরুল। এদিকে কুষ্টিয়ায় এক গোডাউনের 40,000 লিটার সয়াবিন তেল। এবং সর্বশেষ জানিয়ে দিব এমপিদের পালানো ঠেকাতে শ্রীলঙ্কায় বিমানবন্দর অবরোধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। শ্রীলঙ্কা সরকারের লোকেরা নদীতে ঝাঁপিয়ে পড়ছে, এরা পড়বে বঙ্গোপসাগরে, বলছে ফখরুল। শ্রীলঙ্কার চেয়েও বর্তমান সরকারের অবস্থা খারাপ হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, শ্রীলঙ্কা সরকারের লোকেরা সবাই নদীতে ঝাঁপিয়ে পড়েছে, এরা দেখবেন বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়বে। মঙ্গলবার দুপুরে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, শ্রীলঙ্কার পরিস্থিতি থেকে এই সরকারের শিক্ষা নিয়ে লাভ হবে না, কারণ তারা শিক্ষা নিতে জানে না। তাহলে এই 10 বছরে শিক্ষা নিতে পারত। সব আসনে ইভিএম প্রধানমন্ত্রী কিভাবে বলেন উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এখানেই তো প্রমাণিত হচ্ছে যে সরকার পুরোপুরিভাবে নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে জড়িত থাকে এবং নির্বাচন প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। না হলে প্রধানমন্ত্রী কিভাবে বলে 300 আসনে ইভিএমে নির্বাচন হবে, যেটা দায়িত্বটা হচ্ছে সম্পূর্ণ নির্বাচন কমিশনের। এ থেকে প্রমাণিত হয় যে সরকার সচেতনভাবে অত্যন্ত পরিকল্পিতভাবে এদেশের নির্বাচন ব্যবস্থা অর্থাৎ গণতন্ত্রকে ধ্বংস করছে। ইভিএম নিয়ে বিএনপির বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, ইভিএম নিয়ে তো ইলেকশন কমিশনই জবাব দিয়ে দিয়েছে, আমার তো বলার আর কিছু আছে বলে মনে হয় না। নির্বাচনের বিষয়ে দলের অবস্থান পূর্ণ ব্যক্ত করে মির্জা ফখরুল বলেন, আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে বর্তমান অবৈধ হাসিনা সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে যাবে না। এর মধ্যে এতটুকু ফাঁক ফোকর কিচ্ছু নাই। এই সরকারকে যেতে হবে, ক্ষমতা হস্তান্তর করতে হবে নিরপেক্ষ সরকারের হাতে এবং নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করার পরে তবেই শুধুমাত্র একটা নিরপেক্ষ নির্বাচন হওয়ার সুযোগ তৈরি হবে, পরিবেশ তৈরি হবে। আন্দোলন প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আপনারা তো দেখছেন আন্দোলন, কিন্তু এটা আন্দোলন না। আপনারা কি বোঝেন জানি না। আমরা যারা আন্দোলন করি তারা বুঝি যে আন্দোলন মানে জনগণকে নিয়ে নাড়াচাড়া করা, জনগণকে সঙ্গে নিয়ে আসা। আমাদের প্রত্যেকটি প্রোগ্রাম আন্দোলনের প্রোগ্রাম। সয়াবিন তেলের মূল্য বৃদ্ধিতে কোনো প্রতিবাদ কর্মসূচি হবে কিনা জানতে চাইলে বিএনপি মহাসচিব বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে সারা দেশে আমরা ১.৫ মাস আন্দোলন করেছি। এ দফাতে আমরা আন্দোলন করেছি, আমাদের তো দফা একটা না, অনেকগুলো। তিনি বলেন, আমরা রাজনৈতিক দল, আমাদের রাজনীতির মূল লক্ষ্য হচ্ছে দেশের রাজনীতিকে ঠিক করা। এটা ঠিক হলে তেলের দামও ঠিক হয়ে যাবে। সরকার পরিবর্তন হলে তেলের দাম ঠিক পর্যায়ে আসবে। এছাড়া সম্মেলনে খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করা হয়। সেই সঙ্গে অবিলম্বে বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে দেশে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার দাবিও জানান বিএনপি মহাসচিব। পুলিশ কর্মকর্তাকে হত্যার হুমকি, মেম্বার রিমান্ডে। কুমিল্লার ১৪ গ্রামে পুলিশ কর্মকর্তাকে খুনের হুমকি দেওয়ার অভিযোগে গ্রেপ্তারকৃত ইউপি সদস্য হানিফ মিয়ার একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার বিকেলে ১৪ গ্রাম থানার এসআই আরিফ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, পুলিশের আবেদনের প্রেক্ষিতে মঙ্গলবার সকালে শুনানি শেষে কুমিল্লার ৫ নং আমলি আদালতের ম্যাজিস্ট্রেট ফারহানা একদিনের রিমান্ড মঞ্জুর করেন। আদালতের রিমান্ড আদেশের প্রেক্ষিতে হানিফ মেম্বারকে জিজ্ঞাসাবাদের জন্য ১৪ গ্রাম থানায় আনা হবে। উল্লেখ্য, গত ২৯শে এপ্রিল রাতে উপজেলার শ্রীপুর ইউনিয়ন পরিষদের সদস্য হানিফ মিয়া মাটি কাটার ঘটনায় অভিযুক্ত হলে অভিযুক্ত ভুক্তভোগী এক নারী ৯৯৯-এ কল করেন। তাৎক্ষণিক ১৪ গ্রাম থানার সহকারী উপপরিদর্শক শাহজাদার নেতৃত্বে পুলিশের একটি টিম ঘটনাস্থলে গিয়ে মাটি কাটা বন্ধ করে দেন। এতে হানিফ মেম্বার ক্ষিপ্ত হয়ে এসআই শাহজাদাকে মোবাইলে পুলিশের লাশ পড়ে যাবে বলে হুমকি দেন। এ ঘটনায় ৩ মিনিট ২ সেকেন্ডের একটি অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পরে এসআই শাহজাদা বাদী হয়ে পরদিন থানায় একটি সাধারণ ডায়েরি করেন। ৩০শে এপ্রিল রাতে অভিযান চালিয়ে হানিফ মেম্বারকে গ্রেপ্তার করে পুলিশ। শ্রীলঙ্কায় সহিংসতায় নিহত বেড়ে ৭ সেনাবাহিনীর হাতে বিশেষ ক্ষমতা। শ্রীলঙ্কায় প্রধানমন্ত্রী মাহিন্দ্রা রাজাপাকসের পদত্যাগকে কেন্দ্র করে জন্ম নেওয়া ব্যাপক সহিংসতায় নিহতের সংখ্যা বেড়ে ৭ জনে পৌঁছেছে। এসব ঘটনায় আহত হয়েছেন ২০০ জনেরও বেশি। পরিস্থিতি সামাল দিতে শ্রীলঙ্কার পুলিশ ও সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। মঙ্গলবার টাইমস অফ ইন্ডিয়া এ খবর জানায়। সহিংসতায় নিহতদের মধ্যে সরকার দলীয় একজন সংসদ সদস্য রয়েছেন। সূত্র জানায়, মঙ্গলবার সামরিক বাহিনী ও পুলিশকে পরোয়ানা ছাড়াই লোকজনকে আটক করার জন্য বিশেষ ক্ষমতা দেওয়া হয়। দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা ইতিহাসে তার সবচেয়ে খারাপ অর্থনৈতিক সংকটের সাথে লড়াই করছে। এই প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী মাহিন্দ্রা রাজাপাকসের পদত্যাগকে কেন্দ্র করে সরকার ও বিরোধী পক্ষের মধ্যে ব্যাপক সহিংসতা শুরু হয়। হাজার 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 বিক্ষোভকারী সহকারী সরি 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 হাজার হাজার বিক্ষোভকারী সরকারি কর্মকর্তা কর্মচারীদের আক্রমণ করার জন্য কারফিউ অমান্য করেন। শাসক দলের আইন প্রণেতা এবং প্রাদেশিক রাজনীতিবিদদের বাড়িঘর, দোকান এবং ব্যবসা প্রতিষ্ঠান আগুন দেওয়ার ঘটনা ঘটে। এর মধ্যে শ্রীলঙ্কায় সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী মাহিন্দ্রা রাজাপাকসে ও তার পরিবার সদস্যদের সরকারি বাসভবনে অবরুদ্ধ করে রাখেন বিক্ষোভকারীরা। পরে মঙ্গলবার সেখান থেকে ভারী অস্ত্রধারী সেনা সদস্যরা তাদের উদ্ধার করেন। দ্বীপরাষ্ট্রের প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে এবং সদ্য প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়া মাহিন্দ্রা রাজাপাকসের পৈতৃক বাড়িতে আগুন লাগিয়ে দেন বিক্ষোভকারীরা। শ্রীলঙ্কার রাজধানী থেকে 250 কিলোমিটার দূরে ওই বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয় সোমবার সন্ধ্যায়। বিক্ষোভকারীরা শাসক দলের আরও এক এমপি ও এক সাবেক মন্ত্রীর বাড়িতে আগুন দেন। আনন্দবাজার অনলাইনের প্রতিবেদনে বলা হয়, পদত্যাগী প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসের বাড়ির বাইরে একটি গাড়িতে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। এই প্রেক্ষাপটে বিক্ষোভকারীদের হাত থেকে পদত্যাগী প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে এবং তার সহকারীদের সুরক্ষা দিতে নামানো হয় সেনা। বিক্ষোভকারীরা সরকারি বাসভবনে দুটি ফটক ভেঙে ফেলার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়। সূত্র জানায়, প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসের সরকারি বাসভবন থেকে বিক্ষোভকারীদের ওপর গুলিও ছোড়া হয়। বিক্ষোভকারীরা প্রথমে মূল ফটক ভেঙে দাঁড়িয়ে থাকা ট্রাকে আগুন ধরিয়ে দেন। তাদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসও ছোড়া হয়। বিক্ষোভকারীরা শাসক দলের আরও এক এমপি এবং এক সাবেক মন্ত্রীর বাড়ি পুড়িয়ে দেন। শাসক দলের এমপি সনৎ নিশান্তের বাড়িতে আগুন লাগিয়ে দেন তারা। শ্রীলঙ্কার স্থানীয় সংবাদ মাধ্যম মারফত প্রকাশ্যে আসা ভিডিওতে মাউন্ট লাফিয়েনিয়ায় দেশের প্রাক্তন মন্ত্রী জনসন ফার্নান্ডোর বাড়ি জ্বলতে দেখা গেছে। সোমবার বিকেলে মাহিন্দ্রা রাজাপাকসের ইস্তফার পর তার সমর্থকদের বিক্ষোভের মুখে পড়েছিলেন অমরকীর্তি আতুকোহালা। বিক্ষোভকারীদের হটাতে তাদের লক্ষ্য করে গুলি চালানোর ঘণ্টা খানেক পরই তার মৃতদেহ পাওয়া যায় বিক্ষোভস্থলে। এপ্রিল থেকে শ্রীলঙ্কায় অর্থনৈতিক সংকট শুরু হয়। বিভিন্ন দেশের কাছে ঋণে জর্জরিত শ্রীলঙ্কা নিজেকে অর্থনৈতিকভাবে দেউলিয়া ঘোষণা করে। তারপর থেকেই প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে এবং প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে ইস্তফার দাবি জোরদার হয়েছিল দ্বীপরাষ্ট্রটিতে। আওয়ামী লীগের পরিণতি শ্রীলঙ্কার চেয়েও খারাপ হবে বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান আওয়ামী লীগ সরকারের পরিণতি শ্রীলঙ্কার চেয়েও খারাপ হবে। শ্রীলঙ্কার পরিস্থিতি থেকে এই সরকারের শিক্ষা নিয়ে লাভ হবে না, কারণ তারা শিক্ষা নিতে জানে না। আজ মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। তিনি বলেন, এই সরকার শিক্ষা নিতে জানে না, তাহলে 10 বছরেই শিক্ষা নিতে পারত, কিন্তু নেয়নি। এদের চেয়েও খারাপ অবস্থা হবে তাদের। শ্রীলঙ্কায় সবাই নদীতে ঝাঁপিয়ে পড়েছে, দেখেন এরা বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়বে। শ্রীলঙ্কা জুড়ে ব্যাপক জনবিক্ষোভের মুখে গতকাল সোমবার পদত্যাগ করেন প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপক্ষে। প্রেসিডেন্ট সহ দেশটির গুরুত্বপূর্ণ বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে রাজাপক্ষে পরিবারের একাধিক সদস্য আছেন। বিক্ষোভের মধ্যে গতকাল সন্ধ্যায় হাম্বানটোটায় প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপক্ষের মা বাবার স্মৃতিস্তম্ভ এবং তার বড় ভাই সদ্য পদত্যাগ করা প্রধানমন্ত্রী মাহিন্দ্রা রাজাপক্ষের প্রতিকৃতি ধ্বংস করা হয়েছে। তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ারও খবর পাওয়া গেছে। মঙ্গলবারের সংবাদ সম্মেলনে সব আসনে ইভিএম প্রধানমন্ত্রী কিভাবে বলেন এমন উম্মা প্রকাশ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, দেখুন, এই সরকার যে পুরোপুরিভাবে নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে জড়িত থাকে এবং নির্বাচন প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে তার প্রমাণ হচ্ছে এটা। প্রধানমন্ত্রী কিভাবে বলেন ৩০০ আসনে নির্বাচন হবে, যে দায়িত্বটা হচ্ছে সম্পূর্ণ নির্বাচন কমিশনের। এটা থেকে প্রমাণিত হয় যে সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে এদেশের নির্বাচন ব্যবস্থা অর্থাৎ গণতন্ত্রকে ধ্বংস করছে। এ সময় সাংবাদিকেরা ইভিএম নিয়ে বিএনপির বক্তব্য জানতে চাইলে মির্জা ফখরুল ইসলাম বলেন, ইভিএম নিয়ে তো ইলেকশন কমিশনই জবাব দিয়ে দিয়েছে, আমার তো বলার আর কিছু আছে বলে মনে হয় না। আগামী জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে দলের অবস্থান পূর্ণ ব্যক্ত করে মির্জা ফখরুল বলেন, আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে বর্তমান অবৈধ হাসিনা সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে যাবে না। এর মধ্যে এতটুকু ফাঁক ফোকর কিচ্ছু নেই। এই সরকারকে যেতে হবে, ক্ষমতা হস্তান্তর করতে হবে নিরপেক্ষ সরকারের হাতে, নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করার পরে তবেই শুধু একটা নিরপেক্ষ নির্বাচন হওয়ার সুযোগ তৈরি হবে, পরিবেশ তৈরি হবে। সংবাদ সম্মেলনের আগে দলের অঙ্গ সংগঠনগুলো নিয়ে যৌথ সভা করেন বিএনপির মহাসচিব। আন্দোলন প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আমরা যারা আন্দোলন করি তারা বুঝি যে আন্দোলন মানে জনগণকে নিয়ে নাড়াচাড়া করা, জনগণকে সঙ্গে নিয়ে আসা। এই যে আমরা সন্ত্রাসের বিরুদ্ধে আগামী ১২ ও ১৪ মে কর্মসূচি দিলাম, এটা আন্দোলনের প্রোগ্রাম। এই যে শাহাদাত বার্ষিকী পালন করব, এটাও আন্দোলনের প্রোগ্রাম। সবটাই সবখানে আসতেছে, আপনারা এত অস্থির হবেন না। আপনারা যেটা দেখতে চান সেটা খুব শীঘ্রই দেখতে পারবেন। সয়াবিন তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে কর্মসূচি আসবে কিনা প্রশ্ন করা হলে বিএনপি মহাসচিব বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে আমরা ১.৫ মাস আন্দোলন করেছি সারা দেশে। আমাদের দফা তো একটা না, অনেকগুলো। আমরা রাজনৈতিক দল, আমাদের রাজনীতির মূল লক্ষ্য হচ্ছে দেশের রাজনীতিকে ঠিক করা। এটা ঠিক হলে তেলের দামও ঠিক হয়ে যাবে, সরকার পরিবর্তন হলে তেলের দামও ঠিক পর্যায়ে আসবে। গতকাল সোমবার রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলের জাতীয় স্থায়ী কমিটির বৈঠক হয়। সংবাদ সম্মেলনে সিদ্ধান্তগুলো তুলে ধরেন মির্জা ফখরুল। এর আগে দুপুর ১২টায় নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে মহাসচিবের সভাপতিত্বে যৌথ সভা হয়। কুষ্টিয়ায় এক গোডাউনের ৪০,০০০ লিটার সয়াবিন তেল। কুষ্টিয়ায় সয়াবিন তেল মজুত করে রাখা ও বেশি দামে বিক্রির অপরাধে ৩ দোকানিকে জরিমানা করা হয়েছে। শহরের বড় বাজার ও পৌর বাজার এলাকায় এ অভিযান চালানো হয়। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কুষ্টিয়ার সহকারী পরিচালক সুচন্দন মণ্ডলের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। অভিযান শেষে সুচন্দন মণ্ডল জানান, বড় বাজার এলাকায় মেসার্স ফুডস প্রোডাক্টস নামের একটি গোডাউনে গিয়ে মজুত পাওয়া যায় 40,000 লিটার তেল। এভাবে বিক্রি না করে মজুত রাখায় প্রতিষ্ঠানটিকে 30,000 টাকা জরিমানা করা হয়েছে। এরপর শহরের পৌর বাজারের বোতলের মূল্য অপেক্ষা অধিক মূল্য সয়াবিন তেল বিক্রয় করার অপরাধে মা স্টোরকে 1,000 টাকা এবং বোতলের তেল ঢেলে অধিক মূল্যে বিক্রি করার অপরাধে সবুজ সাথী স্টোরকে 6,000 টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ কর্মকর্তা আরও জানান, জনস্বার্থে এই অভিযান চলবে। অভিযানে জেলা sanitary inspector Sultana Rebecca Nasrin, senior কৃষি বিপণন কর্মকর্তা আব্দুস সালাম তরফদার ও কুষ্টিয়া জেলা পুলিশের একটি দল অভিযানে সহায়তা করে। এমপিদের পালানো ঠেকাতে শ্রীলঙ্কায় বিমানবন্দর অবরোধ। শ্রীলঙ্কায় চলমান বিক্ষোভ সহিংসতার মধ্যে সংসদ সদস্যরা যেন দেশ ছেড়ে পালাতে না পারেন সেজন্য দেশটির প্রধান বিমানবন্দর অবরোধ করেছেন সরকার বিরোধী বিক্ষোভকারীরা। মঙ্গলবার লঙ্কান সংবাদ মাধ্যম ডেইলি মিরর এই তথ্য জানিয়েছে। খবরে বলা হয়েছে, কাতানুয়াইকে অবস্থিত শ্রীলঙ্কার প্রধান বিমানবন্দর অবরোধ করেছে একদল তরুণ। বন্দরনায়ক আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবেশদ্বারে গাড়ি রেখে অবস্থান নিয়েছে তারা। চলমান বিক্ষোভের মধ্যে এমপিদের দেশ ত্যাগ ঠেকাতে এই ব্যবস্থা নিয়েছে বিক্ষোভকারীরা। এর আগে সোমবার বিক্ষোভে অগ্নিগর্ভ শ্রীলঙ্কায় এক এমপির অস্বাভাবিক মৃত্যু হয়েছে। আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আরেকজন। এদিন শ্রীলঙ্কায় অন্তত অর্ধ শতাধিক রাজনীতিবিদদের বাড়িতে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। শ্রীলঙ্কার পুলিশ জানিয়েছে, বিক্ষোভকারীরা কলম্বো উপকণ্ঠে সরকার দলীয় এমপি অমরাকীর্তি আথুকোরালার গাড়িতে হামলা চালালে তিনি দুজনকে গুলি করেন। এতে একজন মারা যান। এরপর সরকার বিরোধী বিক্ষোভকারীরা তাকে ঘিরে ধরেন। পরে নিজের পিস্তল দিয়ে আত্মহত্যা করেন ওই সংসদ সদস্য। এছাড়া সোমবার রাতে হোমগমার মহাকুম্ভরা এলাকায় সংসদ সদস্য কুমারা ওয়েলগামার গাড়িতে হামলা চালিয়েছে একদল লোক। এতে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ওই এমপি। শ্রীলঙ্কায় দেশব্যাপী কারফিউ সত্ত্বেও ব্যাপক বিক্ষোভ সহিংসতায় সোমবার থেকে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত 7 জন, আহত হয়েছেন 150-রও বেশি মানুষ। জনতার ক্ষোভের মুখে সোমবার পদত্যাগ করেছেন লঙ্কার প্রধানমন্ত্রী মাহিন্দ্রা রাজাপাকসে। তবে তার ভাই প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের পদত্যাগের দাবিতে এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন বিক্ষোভকারীরা। জনরোষ কতটা ভয়াবহ উঠতে পারে তা হাড়ে হাড়ে টের পাচ্ছে রাজাপাকসে পরিবার। গত রাতে তাদের পৈতৃক বাড়িতে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। ছাড় পায়নি মন্ত্রী সানাত নিশান্তার বাড়িও। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও ফুটেজে দেখা গেছে জ্বলন্ত বাড়িগুলো ঘিরে উল্লাস করছে মানুষজন। প্রেসিডেন্টের সরকারি বাসভবনের চারপাশের এলাকাতেও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে, সূত্র ডেইলি মিরর।